এই শুধু ভাত আমি খাবো না, আমাকে মাছ দিতে হবে।
এখন খেয়ে নে মা, তোর বাবা যখন নদী থেকে ইলিশ মাছ ধরে আনবে তখন ইলিশ মাছ দিয়ে খাবি।
আমায় এখনই ইলিশ মাছ এনে দিতে হবে, না হলে আমি ভাত খাবো না। এখন খেয়ে নে বোন, পরে না হয় মাছ দিয়ে খাবি। তোর খাবার ইচ্ছা হয় খা, আমি ইলিশ মাছ ছাড়া ভাত খাবো না।
এত বায়না করলে হয় না, এখন খেয়ে নে মা, কাল তোর বাবা মাছ ধরে আনবে।
আমার এখন মাছ চাই, মাছ ছাড়া আমি ভাত খাবো না।
এত চেঁচামেচি হচ্ছে, কি হয়েছে আমার সোনা মায়েদের?
এই দেখো না, ছোট মেয়েটা কিছুতেই মাছ ছাড়া ভাত খেতে চাইছে না। এখন ওকে কোথা থেকে মাছ এনে দেব?
ওদের কি দোষ বলো, কতদিন হলো মাছ ধরতে পারি না, শুধু শাক পাতা দিয়ে ভাত খেতে হয়। তবে বর্ষা নেমেছে, শুনেছি এখন নদীতে ইলিশ মাছ ঢুকেছে। ঠিক আছে মা, কিছুক্ষণ অপেক্ষা কর, নদীতে গিয়ে মাছ ধরে আনছি।
কি গো, কি বলছো তুমি? এত ঝড় বর্ষার মধ্যে কি করে নদীতে মাছ ধরবে?
আমার কিছু হবে না, আমি ঠিক মাছ ধরে আনতে পারবো। আমার বাবা ছিল অনেক বড় জেলে, তাহার ছেলে আমি, বুঝলে গিন্নি? তুমি এক কাজ করো দেখি, আমার জালটা এনে দাও, আমি যাব আর দু তিনটে ইলিশ ধরে নিয়ে চলে আসব।
হ্যাঁ গো, আমার না ভীষণ ভয় করছে। এই বৃষ্টি আর হাওয়া চলছে, তার মধ্যে তুমি মাছ ধরতে যাবে? না না, তুমি যেও না।
মা, আমি বাবার সঙ্গে যাব, তাহলে বাবা ভয় পাবে না। চলো বাবা চলো, আমি তোমায় ছাতা ধরবো আর তুমি জাল ফেলে মাছ ধরবে।
তুই যাবি মা? চল তাহলে, আমি জাল ফেলবো আর তুই মাছগুলি ব্যাগে ধরবি। কই গো, জালটা নিয়ে এসো।
এরপর নরেশ মাছ ধরতে তার মেয়েকে নিয়ে নদীর দিকে যেতে লাগল। নদীর পাড়ে এসে নরেশ মেয়েকে বলল,
মা, তুই না হয় এই ওপরেই দাঁড়া, এত ঝড় বৃষ্টির মধ্যে তোর আর নৌকায় যেতে হবে না। আমি একটু সময় যাব, দুই একটা মাছ পেলেই চলে আসব। বেশি সময় লাগবে না, আর বেশি দূরেও আমি যাব না।
ঠিক আছে বাবা, আমি ভেবেছিলাম তোমার মাথার উপর ছাতা ধরবো আর তুমি জাল ফেলবে, না হলে বৃষ্টিতে ভিজে তোমার জ্বর হয়ে যাবে যে।
না রে মা, এইটুকু বৃষ্টিতে আমার কিছুই হবে না। তুই বরং ছাতা নিয়ে এখানে দাঁড়া, আমি মাছ ধরে নিয়ে আসছি।
তারপর নরেশ তার মেয়েকে নদীর পাড়ে রেখে নৌকায় করে মাঝ নদীতে গিয়ে জাল ফেলল।
বাহ, প্রথমবার জাল ফেলেই এত বড় বড় দুটো ইলিশ পেয়ে গেলাম। আজ তো আমার কপালটাই ভালো, কতদিন পর এত বড় বড় ইলিশ পেলাম। আজ তো আমার ছোট মেয়ে খুব খুশি হবে। সকলে মিলে এই বর্ষার দিনে ইলিশ ভাপা খেতে কি যে মজা হবে। যাই, তাড়াতাড়ি করে যাই, আমার বড় মেয়েটা নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। দেখ মা দেখ কি পেয়েছি, প্রথমবার জাল ফেলতেই বড় বড় দুটো ইলিশ পেয়ে গেলাম।
বাবা, খুব ভালো হয়েছে, আমরা সবাই মিলে এই ইলিশ রান্না করে খাবো। চলো বাবা চলো, তাড়াতাড়ি বাড়িতে চলো, বোন আর মা আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ মা, তাই চল, তোর বোন আবার ইলিশ খাবার বায়না ধরে বসে আছে।
দেখো গিন্নি, দেখো কত বড় ইলিশ ধরে এনেছি।
ও মা, এত বড় ইলিশ! এর আগে এত বড় ইলিশ কখনো দেখিনি। এই বর্ষায় এত বড় ইলিশ তাহলে আমাদেরই নদীতে এসেছে।
হ্যাঁ গো, আমাদের নদীতে বড় ইলিশের ঝাঁক ঢুকেছে। তাই ভাবছি কাল আবার যাব, বেশি করে মাছ ধরে বাড়ি নিয়ে আসব। এই বড় ইলিশের যা দাম, তাতে ভালো টাকা রোজগার হয়ে যাবে।
হ্যাঁ গো, সেটাই ভালো হবে। তবে কাল আমি তোমার সঙ্গে যাব, তুমি মাছ ধরবে আর আমি তোমার মাথার উপর ছাতা ধরব। আজ বৃষ্টিতে ভিজেছ, কাল আবার ভিজলে জ্বর আসবে।
সেসব কাল দেখা যাবে, এখন তুমি একটা ইলিশ মাছ ভেজে ফেলো দেখি। গরম গরম ভাত আর ইলিশ মাছের তেল, আহা, আর কাঁচামরিচ ভাজা দিয়ে সবাই মিলে খেয়ে এই বৃষ্টিতে জমিয়ে ঘুম পড়া যাবে।
এই যা বড় ইলিশ, একটা দিয়ে আমাদের দুদিন হয়ে যাবে। তোমরা একটু বসো, আমি এক্ষুনি মাছ ভেজে নিয়ে আসছি।
কি মজা, কি মজা, আমরা খাবো ইলিশ মাছ ভাজা। কি মজা, কি মজা, আমরা খাবো ইলিশ মাছ ভাজা।
তারপর তারা ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়ল। পরের দিনও বৃষ্টি পড়ছিল।
কই গো গিন্নি, তাড়াতাড়ি চলো, গ্রামের সকলের জানাজানি হওয়ার আগে নদী থেকে আমরা কিছু ইলিশ ধরে নিয়ে আসি।
হ্যাঁ গো, চলো। আমাদের গ্রামের সবাই যদি একবার জেনে যায় এত বড় বড় ইলিশ ঢুকেছে, তাহলে তো সকলে হুমড়ি খেয়ে পড়বে।
দেখ মা, তোর বাবা আর আমি মাছ ধরতে যাচ্ছি, তুই তোর বোনের দিকে খেয়াল রাখিস।
হ্যাঁ মা, তুমি কিছু চিন্তা করো না, বোনকে আমি ঠিক দেখে রাখবো, কিন্তু তোমরা বড় বড় ইলিশ ধরে আনবে।
আরে হ্যাঁ, সেই জন্য তো আমরা যাচ্ছি। গ্রামের লোক জানার আগে নদী থেকে আমরা বড় বড় কিছু ইলিশ ধরে আনব। ঠিক আছে, তবে আমি এবার যাই। এই বৃষ্টিতে ঘর থেকে বেরোবি না।
নরেশ ও তার স্ত্রী দুই মেয়েকে বাড়িতে রেখে মাছ ধরতে চলে গেল। সকাল থেকে দুপুর হলো, তারা ফিরে এলো না। তখন
দিদি, আমার খুব খিদে পেয়েছে, মা বাবা তো এখনো এলো না, আমায় কিছু খেতে দে। দাঁড়া বোন, আমি রান্নাঘরে দেখে আসি কি আছে। রান্নাঘরে তো কিছুই নেই, শুধু হাঁড়িতে কটা ভাত। ঠিক আছে, আমি ইলিশ মাছ ভাজা করি, তাই দিয়েই আমরা ভাত খেয়ে নেব।
এই বিকালবেলা এত সুন্দর ইলিশ মাছ ভাজার গন্ধ আসছে, কতদিন ইলিশ মাছ ভাজা খাইনি। ওই তো মনে হয় ওই ঘর থেকে আসছে, একবার গিয়ে দেখি যদি দুই একটা ইলিশ মাছ ভাজা খাওয়া যায়। এ তো একটা বাচ্চা মেয়ে ইলিশ মাছ ভাজা করছে, কিন্তু মেয়েটা এখান থেকে না গেলে ইলিশ মাছ আমি খাবো কি করে? ওই তো মেয়েটা উঠে দাঁড়িয়েছে, মনে হয় এবার বাইরে যাবে।
অনেক সময় হলো, বোনটি আমার খিদেতে ঘুমিয়ে পড়েনি তো? যাই একবার দেখে আসি, ততক্ষণে মাছগুলো আর একটু ভালো ভাজা হোক।
বাচ্চা মেয়েটা অন্য ঘরে চলে গেল। এই তো সুযোগ, গিয়ে কয়েকটা ইলিশ মাছ ভাজা খেয়ে নিই। উম, উম, কি গরম, মুখটা যেন আমার পুড়ে গেল। কিন্তু তাতে কি, যা স্বাদ, জীবনটা যেন আমার ধন্য হয়ে গেল। মেয়েটা ফিরে আসার আগে সব কটা ইলিশ মাছ আমি খেয়ে ফেলি। ওই যে মেয়েটা এদিকে আসছে মনে হয়, তাড়াতাড়ি পালাই।
এ কি, এটা কি করে সম্ভব? এই মাত্র আমি এতগুলো মাছ ভাজা করতে দিয়ে বোনকে দেখতে গেলাম, তার মধ্যে কে মাছগুলো খেয়ে নিল? এবার আমি কি করব? মনে হয় বিড়ালে মাছগুলো খেয়ে গেছে, কিন্তু এত গরম মাছ বিড়ালে কি করে খাবে? এবার আর মাছ ভাজা করতে করতে কোথাও যাওয়া যাবে না, মাছ ভাজা নিয়েই তবে যাব।
কি জানি আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম। ভাগ্যিস বৃষ্টি এলো, তাই তো ওই সোরা গাছ ছেড়ে নদীর ধারে যাচ্ছিলাম বৃষ্টির জন্য, এই গাছটায় এসে বসলাম, তাই তো আজ এত ভালো ইলিশ মাছ ভাজা খেতে পারলাম। কিন্তু এইখানটা ছেড়ে আর যাওয়া যাবে না, নিশ্চয়ই আবার এই বাড়িতে ইলিশ মাছ ভাজা হবে, তখন আবার মজা করে ইলিশ মাছ খেতে পারবো।
আর তো চার পাঁচ পিস মাছ আছে, এটাই তাহলে এখন ভেজে ফেলি। বোন আর আমি দুজনেই এই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। কি জানি আগের মাছগুলো কিসে খেয়ে ফেললো।
আবার সেই মিষ্টি মাছ ভাজার গন্ধ, আহারে, আজ তো আমার জীবনের সেরা দিন। আবার মনে হয় মাছ ভাজা শুরু করেছে। আগের মাছগুলো তো সব আমি খেয়ে ফেলেছি, জীবন যেন ধন্য হয়ে গেল। এই বাড়িতে তো কোনো বড় মানুষ দেখলাম না, দুটো বাচ্চা মেয়ে, ওদেরকে একটু ভয় দেখিয়ে সব মাছগুলো খেয়ে আসি।
এই দিদি, কখন থেকে খিদে পেয়েছে, কিন্তু তুই এখনো খেতে দিলে না। মা বাড়ি থাকলে আমি কখন খেতে পারতাম। শোনা বোন আমার, এখনই দেব। দেখ না, আগের মাছ ভাজাগুলো কিসে যেন খেয়ে ফেলেছে, তাই তো আবার মাছ ভাজতে একটু দেরি হয়ে গেল। তবে তুই চিন্তা করিস না, এখনই হয়ে যাবে। তারপর আমরা দুজনে এখানে বসেই ভাত খেয়ে নেব।
ওই তো ইলিশ মাছ ভাজা তো হয়ে গেছে, কিন্তু আজকে তো দুজনাই আছে, তাহলে ইলিশ মাছ ভাজা আমি খাবো কি করে? আমি এত ভয় পাচ্ছি কেন? এই দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, এদের মেরে টেরে সব মাছ ভাজা খেয়ে ফেলবো।
তুমি কে? এখানে কেন এসেছো?
আমি হলাম শাকচুন্নি, তোর হাতের ওইসব ইলিশ মাছ ভাজাগুলো আমায় দিয়ে দে।
না, এগুলো আমি দেব না। এগুলো তোমায় দিলে আমরা কি করে ভাত খাবো?
দিবি না? তবে দেখাচ্ছি মজা।
ও বাবা, ও মা, তোমরা কোথায়? আহ আহ, ব্যথা লাগছে, আমাদের বাঁচাও।
হ্যাঁ গো, আমাদের মেয়েদের মনে হয় কোনো বিপদ হয়েছে, তারা আমাদেরকে ডাকছে।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি গিয়ে দেখি ওদের কি বিপদ হলো।
ওরে বাবা, এ তো ভূত, আমি পালাই। ভেবেছিলাম এই বাচ্চা দুটোকে মেরে ভয় দেখিয়ে ভালো মন্দ খাওয়া যাবে, কিন্তু তার হলো কোথায়? ওদের ভূত মা বাবা এসে গেছে। আমি বরং ওই নদীর ধারে বটগাছটায় গিয়ে থাকি, না হলে কখন হয়তো ওরা দুজন এসে আমার ঘাড় মটকে দেবে।
মা, তুমি কোথায় গিয়েছিলে? তোমরা এখন না আসলে দিদিকে তো ওই শাকচুন্নি মেরেই ফেলতো। আমাদের ছেড়ে আর তুমি কোথাও যাবে না।
হ্যাঁ রে সোনামা, তোদের ছেড়ে গিয়ে আমাদের বড় ভুল হয়ে গেছে। তবে চিন্তা করিস না, এখন থেকে আমরা সব সময় তোদের পাশে পাশে থাকব, তোদের খেয়াল রাখব।
তোমাদের কি হয়েছে মা? এমন ভাবে বলছো কেন? ও বাবা, তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে বলো?
এই অল্প সময়ের মধ্যে অনেক বড় ঘটনা ঘটে গেছে রে মা। তোদের যে কি করে বলি। তোর মা আর আমি নদীতে মাছ ধরছিলাম, অনেক মাছও আমরা পেয়েছিলাম, কিন্তু তারপর
মাছির লোভে আমরা নদীর মাঝখানে চলে গিয়েছিলাম, আর নৌকার ভেতর অনেক মাছ থাকায় কোথা থেকে একটা কুমির এসে আমাদের নৌকাটাকে উল্টে দেয়। তারপর দুজনেই জলে পড়ে যাই। তারপর এক নিমিষে তোর মা কি কুমির নিয়ে মেরে ফেলে, তারপর আমাকেও। কেন যে এত মাছের লোভ করতে গেলাম।
মা, তোরা চিন্তা করিস না, আমরা আগের মতো সবসময় তোদের কাছে না থাকতে পারলেও বিপদের সময় তোদের পাশে থাকব।
তোর মা আর আমি খাটের নিচে কলসির মধ্যে অনেক টাকা জমিয়েছি, সেগুলো নিয়ে তোরা সব কিনে আনবি এবং নিজেরা ভালো করে থাকবি।
মা বাবা, তোমাদের ছাড়া আমরা দু বোন কি করে থাকবো?
মারে, তোরা চিন্তা করিস না, আমরা রোজ রাতে এসে তোদের সঙ্গে দেখা করে যাব। ভালো থাকিস। যা হয়ে গেছে সেটাকে মেনে নিতে হবে, আর এছাড়া তো অন্য কোনো উপায় নেই রে মা।
বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দাও। লাইক দিলে এই ধরনের ভিডিও বানিয়ে আমরা অনেক খুশি হই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর সবার আগে আমাদের ভিডিও পেতে বেল আইকনটি অল করে দাও। ও, আর তোমার বন্ধুবান্ধবদের শেয়ার করতে ভুলো না কিন্তু। ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো কমেন্টে লেখো। ধন্যবাদ।